একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অত্যন্ত গভীর দুঃখের সহিত জানাইতেছি যে জরং নদী নিবাসী মোহাম্মদ আব্দুর রহমানের প্রথম পুত্র মোহাম্মদ আব্দুল্লাহ বার্ধক্যজনিত কারণে আজ সকাল 10 ঘটিকায় তার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজই বাদ এশা তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত জানাজার নামাজে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ও সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। সবকিছু তো রেডি, এখন জানাজা নামাজ কে পড়াবেন?
আপনারা সবাই এখানে থাকুন, আমি ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসি। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম। কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ মারা গিয়েছে, তার জানাজার নামাজ আপনাকে পড়াতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চলুন চলুন, দ্রুত চলুন। যার আমরা জানাজার নামাজ পড়তে আসছি, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না।
নামাজের সময় সে কি করতো?
নামাজের সময় সে টিভি দেখতো। নামাজের সময় সে চার দোকানে আড্ডা দিত। নামাজের সময় সে ঘুরে বেড়াতো।
নামাজের সময় সে টিভি দেখতো।
নামাজের সময় সে গান বাজনা করতো।
আমি তো এমন ব্যক্তি জানাজার নামাজ পড়াই না, আমি চলে গেলাম।
ইমাম সাহেব হুজুর তো চলে গেল, এখন জানাজা নামাজ কে পড়াবে?
চলো সবাই মিলে যাই, ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসি।
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর,
আবার কেন আসছে?
আপনি ছাড়া তো কেউ জানাজার নামাজ পড়াতে পারে না।
আমি বললাম না এমন ব্যক্তি জানাজার নামাজ পড়াই না।
আপনি ছাড়া তো কেউ জানাজার নামাজ পড়াতে পারে না।
এত করে যখন বলতেছেন তো চলুন। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
জি হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং পরিবারকে সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিব।
মাশাআল্লাহ।
হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব আর গ্রামবাসীদের নামাজের দাওয়াত দেব।
মাশাআল্লাহ।
হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব, আমার যে সন্তানদেরকে নামাজের দাওয়াত দেব।
মাশাআল্লাহ।
হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব ও আমার সন্তানদেরকে রহমানি মাদ্রাসায় ভর্তি করে দেব।
মাশাআল্লাহ।
হুজুর, আমি একটা নিয়ত করেছি।
কি নিয়ত?
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং আমার সন্তানকে রহমানিয়া মাদ্রাসায় ভর্তি করে দেব।
মাশাআল্লাহ। আপনাদের নিয়ত শুনে আমি খুব খুশি হলাম। চলুন এখন জানাজার নামাজ পড়ি। জানাজার নামাজের নিয়ত ফরজে কিফায়া জানাজার নামাজ 4 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার।
সামনে ধরেন, আপনি ধরেন, একটা ধরেন, আপনি ধরে থাকেন,
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।